স্ত্রীকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে স্বামী 999-এ ফোন দিয়ে পুলিশকে বলে, স্যার, আমি আমার স্ত্রীকে মেরে ফেলেছি, আমি ঘরের ভিতরেই আছি, আপনারা এসে আমাকে গ্রেফতার করে নিয়ে যান। পুলিশ যখন বাসায় আসে, এই অবস্থা দেখে, তখন স্বামী বলে, স্যার, আমার স্ত্রী পরকীয়া করত, আমি সহ্য করতে না পেরে আমি তাকে মেরে ফেলেছি, স্যার আপনারা আমাকে ফাঁসি দিয়েন। এভাবে বলে চিৎকার করে কান্না করছিল এই স্বামী আর বলছিল, আমার স্ত্রীর কোনো দোষ নেই, সব দোষ আমার, আমাকে আপনারা শাস্তি দিন। আত্মীয় স্বজনরা খোঁজ পেয়ে যখন দেখে এই অবস্থা, তখন আত্মীয় স্বজনরা বলে, তুই এটা কি করলি? তোর এই 2 বছরের ছোট্ট বাচ্চা ও 2 মাসের ছোট্ট বাচ্চা, এই দুইজনকে এখন কে দেখবে? তবে এই স্বামীর আবেগপ্রবণ কথা ও তার কান্না দেখে সবাই বলছে, সে এরকমটা কিভাবে করলো?